এতগুলো টাকা কোথায় পেলি?
কোথায় পেলাম সেটা জেনে তুই কি করবি? তুই টাকা পাবি, টাকা দিয়ে দিয়েছি, এখন আমি আমার বউকে নিয়ে যাব। লিমা চলো।
লিমা এখান থেকে যাবে না, ওইখানেই থাকবি।
যাবে না মানে? বললেই হলো, ফাইজলামি না। দেখ, সবকিছু নিয়ে ফাইজলামি চলে না। তুই টাকার জন্য বিয়ের আসর থেকে আমার বউকে তুলে নিয়ে আসছিস, আর এখন তুই টাকা পেয়ে গেছিস, আমি আমার বউকে নিয়ে যাবো, সিম্পল। চলো লিমা।
এই আচ্ছা, বলেছি না লিমা এখান থেকে যাবে না। এই লিমাই, তুমি ওর সাথে যাবে? ও এখান থেকে যাবে না, চলে যা এখান থেকে।
তুই কিন্তু কাজটা একদম ঠিক করছিস না।
আমার যা ইচ্ছা আমি তাই করব, আমি কাউকে কৈফিয়ত দিব না। আমি তো নেতার সঙ্গে কথা বলছি, যা রুমে যাও।
Thank you.
ভাই, লিমার তো বিয়েতে কোনো মত নাই।
কি তুই বললেই হলো মত নাই? ভাই কবুলের ক পর্যন্ত বলছে, তারপরও গিয়া বিয়ে থামিয়ে দেয়। আপনি বলেন, বিয়েতে যদি মত না থাকে ও কি বিয়ের আসরে বসে? ভাইজান আপনি কিছু বলেন।
জি নেতা, ইয়ামিন কথা সত্য বলছে। আমার বোন রাজি, আমরাও রাজি। আর টাকা ফেরত পাওয়ার পর আমার বোনকে ফেরত দেবে, এই কথা তো আপনার সামনে সে দিছে।
অভি, আমার সামনে কথা দেওয়ার মূল্য বুঝোস? কথা যেহেতু দিছস, কথা রাখ। অগো থেকে টাকাটা বুঝে নে আর ওর বউরে ফেরত দে।
এই ধর তোর টাকা। ভাইজান চলেন, এখনই ওর বাসা থেকে লিমাকে নিয়ে যাব, আর আজ রাতেই বিয়ে হবে।
হ্যাঁ, আজকে রাতেই বিয়ে। নেতা আসি।
আসসালামু আলাইকুম।
সেই বিয়েটা হলো, শুধু শুধু এত কাহিনী।
এত কথার তো দরকার নেই, আপনি বিয়ের কাজটা শেষ করেন, বিয়ে পড়ান।
আমি তো সব লিখেই রাখছি, এখন কবুল বলার পালা। ইয়ামিনের সাথে বিয়ে করতে রাজি থাকলে তুমি মা কবুল বলো।
বল।
কি হলো অভি, তুই আবার কেন আসছিস?
আমি আমার পাওনা ফেরত নিতে এসেছি।
তোর আবার কিসের পাওনা? আমি তো তোর সব টাকা দিয়ে দিয়েছি।
এবার লেনদেন তোর সাথে না।
তাহলে কার সাথে?
লিমার সাথে।
এই, আমার বোনের সাথে তোমার কিসের লেনদেন?
লিমা, ওই দিন তোমাকে যে কথাটা বলতে পারিনি আজকে বলতে এসেছি।
হ্যাঁ বলো।
ওই দিনের পর থেকে আমি জানি না কেন তোমার প্রতি আমার একটা মায়া তৈরি হয়েছে, আর সেই মায়া থেকে কখন যে ভালোবাসা তৈরি হচ্ছে আমি আমি নিজেও জানি না। আমার না খুবই একা একা লাগছে, মনে হচ্ছে হৃদয়টাকে যেন চুরি করে নিয়েছে। তুমি কি পারবে আমার হৃদয়টা ফেরত দিতে? তুমি কি পারবে এই বিয়ের আসর থেকে আমার সাথে চলে যেতে?
পারবো না কেন, অবশ্যই পারবো, কিন্তু
কোনো কিন্তু না, তুই চুপ চুপ করে বল।
তুমি শুধু একবার বলো তুমি রাজি আছো। পৃথিবীর কেউ তোমাকে আটকাতে পারবে না, শুধু একবার বলো।
একবার কেন, আমি একশো বার রাজি।
তাহলে চলো।